আওয়ামী লীগ জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খায় বলছে বিএনপি। জানিয়ে দিব নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান ফখরুলের। আরও থাকছে আগামী বিশ দিনের মধ্যে তথ্য দিতে পুলিশকে নির্দেশ দিল তথ্য কমিশন, বিশ্লেষকের প্রতিক্রিয়া। এবং আরও থাকছে বিএনপির ভয়াবহ পরিণত হবে বলছে ওবায়দুল কাদের। জানিয়ে দিব বাবর ফরিদপুরের সব টেন্ডার থেকে কমিশন বাণিজ্য করছেন বলছে পুলিশ। এবং সর্বশেষে জানিয়ে দিব বুলগেরিয়ায় সরকার পতনের আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ সবসময় জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খায় বলে অভিযোগ করেছে বিএনপি। তেল, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের প্রতিবাদে যুবদলের সমাবেশে দলের নেতারা বলেছেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে সব দল মিলে ঐক্য গঠন করতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার প্রতিবাদে বিএনপি সহ এর অঙ্গ সংগঠনগুলো ধারাবাহিক কর্মসূচি পালন করেছে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে যুবদল। বক্তব্য প্রতিটি সেক্টরেই সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন দলের নেতারা। রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে বুধবার স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ কর্মসূচি পালন করবে। নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান ফখরুলের। আবারও নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জনগণের সরকার প্রতিষ্ঠা করুন, দিন শেষ হয়ে এসেছে, ভালোই ভালোই পদত্যাগ করুন, জনগণকে সরকারের অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান মির্জা ফখরুল। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে যুবদল এ বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশকে কেন্দ্র করে সকাল দশটার আগে থেকেই খণ্ড খণ্ড মিছিলে ব্যানার ফেস্টুনে নেতাকর্মীরা প্রেস ক্লাবের সামনে জড়ো হতে শুরু করে। নেতাকর্মীদের উপস্থিতিতে এক সময় প্রেস ক্লাবের সামনের রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রেস ক্লাব সহ আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল ব্যাপক। ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাব বাংলাদেশের দ্রব্যমূল্যের উপর পড়েছে বলে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যের তীব্র সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, প্রধানমন্ত্রী বলেছেন করোনার পর এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের ফলে জিনিসপত্রের দাম সব জায়গায় বেড়েছে। আমি তাকে জিজ্ঞাসা করতে চাই, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কবে থেকে শুরু হলো আর কবে থেকে দেশের মানুষ চিৎকার করেছে যে তেলের দাম কমাও, চালের দাম কমাও, ডালের দাম কমাও, আমরা আর পারছি না। করোনাকালীন দুই বছরে যে চুরি ডাকাতি আপনারা করেছেন স্বাস্থ্যখাতে এবং বড় লোকদের সরকারি টাকা দিয়ে আরও বড় লোক করেছেন, গরিবকে আরও গরিব করেছেন, সে কথার জবাবটা কে দেবে প্রধানমন্ত্রী? তিনি বলেন, এই সরকার বাজারের উপর কোনো নিয়ন্ত্রণ করছে না, করতে পারছেও না। এর প্রধান কারণ হচ্ছে সিন্ডিকেট ও আওয়ামী লীগের ব্যবসায়ীরা। তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে ভেঙে চুরমার করে দিচ্ছে। বাহাত্তর থেকে পঁচাত্তর সালে যা হয়েছিল আবারও তাই তাই করছে তারা। দুর্ভাগ্য আমাদের, আমরা সহ্য করতে করতে সহ্য করা শিখে গেছি। জ্বালানি তেলের দাম বাড়ানোর জন্যই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করা হয়েছে বলেও অভিযোগ করেছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, সরকারের অন্যায় নিপীড়ন বন্ধ করতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে, দেশে যাতে পুনরায় দুর্ভিক্ষ না হয় সেজন্য সরকারকে হটানোর বিকল্প নেই। এ কারণেই সরকার যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকে তাহলে দেশের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। তিনি বলেন, সরকার পরিকল্পিতভাবে দেশের দুর্নীতির আখড়া গড়ে তুলে সিন্ডিকেট ও প্রজেক্টরের মাধ্যমে বিদেশে বাড়ি করতে টাকা পাচার করেছে, যা সামাজিক গণমাধ্যমে উঠে এসেছে। তারা আমাদের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে অর্জিত সবকিছুকে ধ্বংস করে দিয়েছে। এ সময় তিনি আরও বলেন, গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে খালেদা জিয়া আজ অসুস্থ অবস্থায় বন্দী রয়েছেন। আমাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিন শুরু হয় কোর্টের হাজিরা দেওয়ার মাধ্যমে। দলের নেতাকর্মীকে আন্দোলন সংগ্রামের জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, রুখে দাঁড়াতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে সরকারকে পরাজিত করার মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। যুবদলের কেন্দ্রীয় সভাপতি সাইফুল আলম নীরবের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, যুবদলের মোরকাজুল করিম বাদরু, মামুন হাসান, নুরুল ইসলাম নয়ন, এস এম জাহাঙ্গীর, আলমগীর হাসান সোহান সহ যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ। আগামী বিশ দিনের মধ্যে তথ্য দিতে পুলিশকে নির্দেশ দিল তথ্য কমিশন। বিশ্লেষকের প্রতিক্রিয়া। Bangladesh এ তথ্যের অবাধ প্রবাহ এবং জনগণের তথ্য অধিকার নিশ্চিতকরণের নিমিত্ত বিধান করার লক্ষ্যে দুই হাজার নয় সালে দেশে প্রথমবারের মতো একটি তথ্য অধিকার আইন প্রণয়ন করা হয়। এই আইন অনুযায়ী অনধিক তিরিশ কার্যদিবসের মধ্যে তথ্য প্রদান কর্মকর্তাকে তথ্য প্রদান করতে হবে, এমনটাই বলা হয়েছে। তবে বিধি মোতাবেক আবেদন করেও তথ্য চেয়ে না পেয়ে bangladesh পুলিশের বিরুদ্ধে অভিযোগ নিয়ে দীর্ঘ ন মাস অপেক্ষা করতে হয়েছে লেখক, গবেষক, মানবাধিকার কর্মী সাদ হাম্মাদির। এমন অবস্থায় bangladesh এর তথ্য কমিশন আজ পুলিশ কর্তৃপক্ষকে এক নির্দেশ দিয়ে বলেছে, দেশের ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়নের পর থেকে এ আইন প্রতি বছর দায়ের করা মামলার সংখ্যা, অভিযুক্তদের সংখ্যা ও গ্রেপ্তারকৃত ব্যক্তিদের সংখ্যা এবং জানুয়ারি থেকে মে দুই হাজার একুশ সালের মাসভিত্তিক সংখ্যা আগামী বিশ দিনের মধ্যে কমিশনকে জানাতে হবে। এ প্রসঙ্গে এক প্রতিক্রিয়ায় দৈনিক দিনকাল পত্রিকার সম্পাদক ডক্টর রেজওয়ান সিদ্দিক রেডিও তেহরানকে বলেন, দেশে জনগণের স্বার্থ রক্ষার নামে অনেক আইন আছে, কিন্তু তার উপযুক্ত প্রয়োগে অনীহা রয়েছে।
কিন্তু তার উপযুক্ত প্রয়োগে অনীহা রয়েছে, রয়েছে অপপ্রয়োগ। এছাড়া সাংবাদিক দলনের জন্য যেমন রয়েছে একশো বছরের পুরনো অফিসিয়াল সেক্রেসি অ্যাক্ট, তেমনই নতুন করে যুক্ত হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। উল্লেখ্য, লেখক, গবেষক ও মানবাধিকার কর্মী সাদ হাম্মাদি গত বছরের সাতই জুন ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়নের পর থেকে এ আইন প্রতি বছর দায়ের করা মামলার সংখ্যা, অভিযুক্তদের সংখ্যা ও গ্রেপ্তারকৃত ব্যক্তিদের সংখ্যা এবং জানুয়ারি থেকে মে দুই হাজার একুশ সালের মাসভিত্তিক সংখ্যা জানতে চেয়ে তথ্য অধিকার আইনে এক আবেদন করে। আইনের ধারা নয় এর এক এবং দুই এর প্রদত্ত সময়সীমা অর্থাৎ অনধিক তিরিশ কার্যদিবসের মধ্যে তথ্য প্রদানকারী কর্মকর্তা তথ্য প্রদান করতে ব্যর্থ হলে সাদ হাম্মাদি গত আঠারোই জুলাই দুই হাজার একুশ পুলিশ মহাপরিদর্শক বরাবর আপিল আবেদন করেন। আইনে প্রদত্ত আপিল আবেদনের পরবর্তী পনেরো দিনের মধ্যে আপিল নিষ্পত্তি করার বিধান রয়েছে, কিন্তু bangladesh পুলিশের কাছ থেকে নির্ধারিত সময়সীমার মধ্যে চাহিত তথ্য না পাওয়ার কারণে সাদ হাম্মাদি গত দশই আগস্ট দুই হাজার একুশ এ তথ্য কমিশন বরাবর একটি অভিযোগ দায়ের করেন। গত এগারোই জানুয়ারি ওই অভিযোগের শুনানি করে কমিশন দুই পক্ষের বক্তব্য শুনে দুই ফেব্রুয়ারি কমিশন আদেশের দিন ধার্য করলেও সেদিন আদেশ না দিয়ে জানানো হয় বাইশে ফেব্রুয়ারি আদেশ দেওয়া হবে। এরপর আরও এক দফা তারিখ পিছিয়ে অতঃপর আজ এ বিষয়ে আদেশে ঘোষণা করে তথ্য কমিশন। তথ্য কমিশনের আজকের রায়ের পর মানবাধিকার কর্মী সাদ হাম্মাদি তার প্রতিক্রিয়ায় বলেছেন, যদিও আমার তথ্য আবেদনের পর নয় মাস অতিবাহিত হয়ে গেছে, আমি সন্তুষ্ট যে তথ্য কমিশন আমার অধিকারের পক্ষে সিদ্ধান্ত দিয়েছে। শুনানির পর শুরু থেকেই রাষ্ট্রপক্ষের আইনজীবী যে রাষ্ট্রবিরোধিতার তকমা বা সন্দেহ আমার বিপক্ষে উপস্থাপন করেছেন, শুধু তথ্য চাওয়ার জন্য, তাতে করে যে কোনো ব্যক্তি হয়রানি বোধ করবেন। আমি আশা করি আমার দায়েরকৃত মামলা এবং তথ্য কমিশনের রায়টি জনগণ এবং গণমাধ্যম কর্মীদের তথ্য অধিকার নিশ্চিত করতে একটি দৃষ্টান্ত সৃষ্টি করেছে এবং সেই সাথে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলিকেও স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে একটি পরিষ্কার বার্তা দিয়েছে। আমি আশা করছি যে পুলিশ কর্তৃপক্ষ এই তথ্য দিতে আর কোনো বাধা সৃষ্টি করবে না। উল্লেখ্য, দুই হাজার নয় সালে প্রণীত তথ্য অধিকার আইনের ভূমিকায় বলা হয়েছে, যেহেতু গণপ্রজাতন্ত্রী bangladesh এর সংবিধানে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকগণের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত এবং তথ্য প্রাপ্তির অধিকার চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার একটি অবিচ্ছেদ্য অংশ এবং যেহেতু জনগণ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক ও জনগণের ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার নিশ্চিত করা অত্যাবশ্যক এবং যেহেতু জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হইলে সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নের সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পাইবে, দুর্নীতি হ্রাস পাইবে ও সুশাসন প্রতিষ্ঠিত হইবে এবং যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিধান করা সমীচীন ও প্রয়োজনীয়।
বিএনপির ভয়াবহ পরিণতি হবে বলছে কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তথাকথিত আন্দোলনের নামে বিএনপি যদি দেশের গণতান্ত্রিক ধারাকে বিনষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত হয় তাহলে তাদেরকে ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। মঙ্গলবার গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতাদের উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার ও বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে এই বিবৃতি দেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে। বিএনপি যদি তথাকথিত আন্দোলনের নামে এদেশের গণতান্ত্রিক ধারাকে বিনষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং আবারও দুই হাজার তেরো থেকে চোদ্দ, পনেরো ও দুই হাজার আঠারো সালের মতো অগ্নি সন্ত্রাস ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড সংগঠিত করতে হয়, তাহলে তাদেরকে ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা হবে। তিনি বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি পবিত্র সংবিধান হল দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের রক্ষা কবচ। সংবিধান অনুযায়ী এদেশের সকল নির্বাচন অনুষ্ঠিত হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই সংবিধান সম্মতভাবে নির্বাচনকালীন সরকার গঠিত এবং যথাসময়ে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতৃবৃন্দ চিরাচরিতভাবে মিথ্যাচার ও অপপ্রচারে লিপ্ত রয়েছে। নির্বাচন কমিশন নিয়ে লাগাতার মিথ্যাচার ও অপপ্রচারের পর তারা এখন অতীতের মতো নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়েও উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা ধরনের বিভ্রান্তিকর মন্তব্য করছে। তিনি বলেন, বিএনপি নেতারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছেন, অথচ বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ধ্বংস করেছে। ক্ষমতা কক্ষিগত করতে এবং পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের ষড়যন্ত্র বাস্তবায়নে বিএনপি বারবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতৃবৃন্দকে বুঝতে হবে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটি এখন একটি ডেড ইস্যু এবং পোস্ট অ্যান্ড ক্লোজ চ্যাপ্টার, জল বহুদূর গড়িয়ে গেছে। তত্ত্বাবধায়ক ইস্যুতে সেই একই জায়গায় হাবুডুবু খেতে থাকলে বিএনপিকে গভীর জলে ডুবে মরতে হবে। তিনি বলেন, গণতন্ত্রের নৌকা বহুদূর এগিয়ে গেছে, তাতে উঠতে হলে অনেকটা পথ সাঁতরে পাড়ি দিতে হবে। এখনো সময় আছে বিএনপিকে সংবিধান ও আইনের প্রতি আনুগত্য প্রকাশ করে গণতান্ত্রিক রাজনীতির সঠিক ধারায় পথ চলার। কাদের বলেন, দেশবাসী ভুলে যায়নি উনিশশো একানব্বই এর নির্বাচনের পর ক্ষমতাসীন হয়ে বিএনপি জাতির সাথে প্রতারণা করেছে এবং তিন জোটের রূপরেখাকে পদদলিত করে নতুন পোশাকে স্বৈরাচারী শাসন ব্যবস্থার আবির্ভাব ঘটায়। মিরপুর, মাগুরা এবং বগুড়া সহ জাতীয় সংসদের কয়েকটি আসনের উপনির্বাচন এবং ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপি তখন ভোট ডাকাতির ভয়াবহ দৃষ্টান্ত স্থাপন করে। তিনি বলেন, বিএনপির স্বৈরাচারী নীতির ফলে দেশবাসীর মনে সৃষ্টি হয় গভীর সংখ্যার দেশবাসী নির্বাচনের প্রতি আস্থাহীন হয়ে পড়ে, পরিস্থিতি হয়ে ওঠে বিস্ফোরণমুখ। তখন গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ধারাবাহিকতা রক্ষার জন্য আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানান। বিএনপিকে পঞ্চম সংসদে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে সংবিধান সংশোধনের বিল উত্থাপনের দাবি জানানো হলে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, নিরপেক্ষ কে? পাগল আর শিশু ছাড়া নাকি কেউ নিরপেক্ষ হতে পারে না। যদি প্রশ্ন করি তাহলে এখন কেন পাগল আর শিশুদের প্রতি আস্থা রাখতে চান, তাহলে কি জবাব দেবে? তিনি বলেন, বিএনপি নেতারা এখন তত্ত্বাবধায়কের কথা বলছে, অথচ বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ভোটারবিহীন প্রহসনের নির্বাচন আয়োজন করেছিল। তখন বিরোধী দল ও দেশের সর্বস্তরের মানুষ ওই নির্বাচন বর্জন করে। তারপরও বেগম খালেদা জিয়া বঙ্গবন্ধুর খুনি ফারুক রশিদদের দল ফ্রিডম পার্টিকে নিয়ে নির্বাচন করেছিল। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, একমাত্র শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছে, আর বিএনপি ক্ষমতাকে কক্ষিগত করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বারবার বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ করেছে। এখন তারা তত্ত্বাবধায়ক সরকারের জন্য মায়াকান্না করে। তিনি বলেন, বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, দেশের পবিত্র সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। দেশের সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকারকে অসাংবিধানিক ও অবৈধ ঘোষণা করেছে। দেশের সর্বোচ্চ আদালতের রায় ও পবিত্র সংবিধান লঙ্ঘনের কোনো সুযোগ নেই। সূত্র বাসস। বাবর ফরিদপুরের সব টেন্ডার থেকে কমিশন বাণিজ্য করেছেন বলছে পুলিশ। মানি লন্ডারিংয়ের মামলায় গ্রেপ্তার সাবেক স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের ছোট ভাই মোহতাশেম হোসেন বাবরের বিষয়ে আজ মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলন করেছে পুলিশ। ফরিদপুর কোতোয়ালি থানার কনফারেন্স কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার জামাল পাশা বলেন, ফরিদপুরের যত ধরনের টেন্ডার আছে সব টেন্ডার থেকে বাবর কমিশন বাণিজ্য করেছেন। সব ধরনের চাকরির ক্ষেত্রে বাণিজ্য করে দেশ বিদেশে অঢেল সম্পত্তি অর্জন করেছেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার মোহতাশেম হোসেন বাবর দীর্ঘ সময় ধরে ফরিদপুরের সব ধরনের টেন্ডারে কমিশন বাণিজ্য ও সব ধরনের চাকরির ক্ষেত্রে বাণিজ্য করে দেশ বিদেশে অনেক সম্পত্তি করেছেন। এ ঘটনায় সিআইডি থেকে ঢাকার মেট্রোপলিটন পুলিশের কাফরুল থানায় অর্থ পাচার আইনে একটি মামলা করা হয়। ওই মামলায় দীর্ঘ তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। বাবর ওই মামলার অভিযোগপত্র ভুক্ত আসামি। এর পরিপ্রেক্ষিতে আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গতকাল সোমবার দিবাগত রাত তিনটার দিকে কোতোয়ালি থানা পুলিশের একটি দল ঢাকার ভাটারা থানার বসুন্ধরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে, তবে আপাতত তার রিমান্ড চাওয়া হবে না। দেশে বা বিদেশে বাবরের সম্পত্তির পরিমাণ কত, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত পুলিশ সুপার বলেন, এই মুহূর্তে বলা যাবে না, বিষয়টি তদন্ত করেছে সিআইডি, তারাই বিষয়টি বলতে পারবে। পুলিশ জানায়, অভিযোগপত্র ভুক্ত অপর আসামিরা হলেন সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের এপিএস ও এইচ এম ফুয়াদ, শহর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন ওরফে বরকত, ফরিদপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমতিয়াজ হাসান ওরফে রুবেল, শহর আওয়ামী লীগের সভাপতি খন্দকার নাজমুল ইসলাম ওরফে লেভি, আশিকুর রহমান ওরফে ফারহান, ফাহান বিন ওয়াজেদ ওরফে ফাহিম, কামরুল হাসান ওরফে ডেভিড, মোহাম্মদ আলী মিনার ও তারিকুল ইসলাম ওরফে নাসিম। তাদের মধ্যে পুলিশের হাতে আটক হয়েছেন ছয়জন, আর জামিনে আছেন দুজন, বাকি তিনজন এখনও পলাতক। বাবরকে বিকেলে ফরিদপুর জেলা কারাগারে পাঠিয়েছেন আদালত। তিনি ফরিদপুর জেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির সহ সভাপতি। তাকে কারাগারে পাঠানো তথ্য প্রথম আলোকে নিশ্চিত করেছেন ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম এ জলিল। বুলগেরিয়ায় সরকার পতনের আশঙ্কা। রাশিয়া আর বুলগেরিয়ার সুসম্পর্কের ঐতিহ্য প্রায় দেড়শো বছরের পুরনো। বুলগেরিয়ার রাজনীতিতে রুশপন্থীদের প্রভাব বরাবরই খুব প্রবল। তবে এখন রাশিয়া বিরোধীরাও সক্রিয় সোচ্চার। দুই পক্ষের রাশিয়ার দীর্ঘদিনের বন্ধু দেশটি সরকার পতনের আশঙ্কাও জাগাচ্ছে। আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো আটাত্তর সালের রুশ অটোমান যুদ্ধের সমাপ্তিকে স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করে বুলগেরিয়া। কিন্তু এ বছর তিনই মার্চের উদযাপন আগের মতো অতটা স্বতঃস্ফূর্ত এবং আনন্দঘন হয়নি। আগের দিন অর্থাৎ দুই মার্চ উনিশ শতকের ওই ঐতিহাসিক বিজয়ের দিনকে স্মরণ করে মনুমেন্ট অফ ফ্রিডম এ ফুল দিয়ে যুদ্ধে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান রুশ রাষ্ট্রদূত। অন্যদিকে সেদিনই রাশিয়ার হয়ে গোয়েন্দাগিরির অভিযোগে এক বুলগেরীয় জেনারেলকে গ্রেপ্তার করা হয়। জেনারেলকে গ্রেপ্তারের আগের দিনটি অবশ্য রাশিয়া বুলগেরিয়া সম্পর্কে অস্বস্তি বাড়িয়েছিল। সেদিন ইউক্রেনের সংকটের মাঝে মাঝে রাশিয়ার পক্ষে বিবৃতি দিয়ে বরখাস্ত হন বুলগেরিয়ার প্রতিরক্ষামন্ত্রী স্তেফান জানেও। জানেও শুধু প্রতিরক্ষা মন্ত্রীই নন, ন্যাটোর সদস্য দেশ বুলগেরিয়ার সেনাবাহিনীর কর্মকর্তাও। রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকেও ফেসবুকে রাশিয়ার পক্ষে সরাসরি স্ট্যাটাস দিয়েছিলেন তিনি। পুতিনের মতো করে তিনিও রুশ আগ্রাসনকে স্রেফ বিশেষ অভিযান হিসেবে উল্লেখ করেছিলেন। এভাবে রাশিয়ার প্রতি দুর্বলতা এর আগেও প্রকাশ করেছেন জানেও। ডিসেম্বরে এক ফেসবুক স্ট্যাটাসে বুলগেরিয়ায় ন্যাটোর সৈন্যের উপস্থিতির কড়া সমালোচনা করেছিলেন। তারপর জানুয়ারিতে ইউক্রেন বিষয়ক সব প্রতিবেদনে বুলগেরিয়ার মাধ্যমে দেশের স্বার্থবিরোধী অবস্থান নিয়েছে এমন অভিযোগও তুলেছিলেন জানেও। আগের দুটো স্ট্যাটাস দিয়ে বেঁচে গেলেও এবার আর শেষ রক্ষা হয়নি বুলগেরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর। তাকে বরখাস্তের কারণ ব্যাখ্যা করে এক বিবৃতিতে বুলগেরিয়ার প্রধানমন্ত্রী কিরিল পেতকভ বলেছেন, ফেসবুকে নিজস্ব পররাষ্ট্রনীতি প্রকাশের অধিকার কোনো মন্ত্রীর নেই। জোট সরকারের বোঝা হয়ে থাকার অধিকার এবং ইউক্রেনে যা হচ্ছে তাকে যুদ্ধ ছাড়া অন্য কিছু বলার অধিকারও নেই কোনো মন্ত্রীর। জানিও রুশ ঘেঁষা বিবৃতি অবশ্য বুলগেরিয়ার রাজনীতিতে চমকে ওঠার মতো কোনো ঘটনা নয়। গত ডিসেম্বরে গঠন করা বর্তমান জোট সরকারের রুশপন্থী সমাজতান্ত্রিকদের প্রবল ও প্রভাব সমাজতান্ত্রিকদের প্রভাব প্রবল। জোটের আরেক অংশে রয়েছে পশ্চিমাপন্থী সংস্কারবাদীরা। সরকার গঠনের তিন মাসের মধ্যে এই দুই পক্ষের বিরোধ স্পষ্ট হতে শুরু করেছে। সরকারের একটি অঙ্ক যখন ইউক্রেনে রাশিয়ার ভূমিকার সমালোচনা করেছে, ঠিক তখন রাশিয়ার পাশে থাকার অঙ্গীকার জানাচ্ছে আরেকটি অঙ্ক। সম্প্রতি বুলগেরিয়া এবং ইউ পার্লামেন্টে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ এবং রাশিয়ার সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যম আরটি এবং স্পুটনিকের সম্প্রচার বন্ধ করার বিষয়ে যে ভোট হয়েছে, সেখানে দুটি বিষয়েই বিপক্ষে ভোট দিয়েছেন বুলগেরিয়ার রুশপন্থী সমাজতান্ত্রিকেরা। বুলগেরিয়ার রাজনীতিতে পশ্চিমাপন্থী এবং রুশপন্থীদের এই পরস্পর বিরোধী অবস্থান দেশের রাজনীতিতে বড় আশঙ্কার সৃষ্টি করেছে বলে মনে করেন রুমেনা ফিলিপো বা রাজধানী সোফিয়ার ইনস্টিটিউট ফর গ্লোবাল অ্যানালাইসিসের পরিচালক রোমেনা মনে করেন এই বিরোধ সরকার পতনের কারণ হতে পারে। ডয়েসে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে পতন তিনি আরও বলেন, কোভিড স্বাস্থ্যবিধির কঠোর বিরোধিতা করা রিজেনারেশন পার্টির পাশাপাশি পশ্চিমা এবং রুশপন্থী এই দুই পক্ষের বিরোধী অবস্থানের কারণে কিরিল পেতকভের সরকার যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। সূত্র ডয়েসে ভেলে।